Hello everyone, AK online service স্টোরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কিভাবে একটি গুগল অ্যাডসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। একে অনলাইন সার্ভিস স্টোরের পক্ষ থেকে আপনাকে একটি তথ্য দেওয়ার আছে। তথ্যটি হলো, আমরা গুগল অ্যাডস এর মাধ্যমে ইউটিউব ভিডিও বুস্ট করে থাকি। আমরা যে কোনো ধরনের ইউটিউব ভিডিও বুস্ট করি। তো আপনি যদি আমাদের দ্বারা ভিডিও বুস্ট করতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে এবং ফার্স্ট কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক প্রিন্ট করা আছে, এখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি কিভাবে একটি গুগল অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটাই দেখাই। Let's go. প্রথমত আমাকে একটি ফ্রেশফুল জিমেল অ্যাকাউন্ট নিতে হবে। চলেন আমরা একটি ফ্রেশফুল জিমেল অ্যাকাউন্ট নিই। ফ্রেশফুল একটি জিমেল অ্যাকাউন্টে এসে আপনাকে এখানে সার্চ করতে হবে। সার্চ ইউআরএল এ গিয়ে ads.google.com, ads.google.com লিখে ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এই ইন্টারফেসটি শো করবে। আপনার যদি এখানে আগে থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে সাইন ইনে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে পারেন। যদি নতুন করে একটি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনাকে সলিউশনে ক্লিক করতে হবে। সলিউশনে ক্লিক করার সাথে সাথে আপনি এই জায়গায় দেখতে পারবেন সার্চ, সার্চের পাশেই দেখতে পাচ্ছেন কিওয়ার্ড প্ল্যানার। কিওয়ার্ড প্ল্যানারে ক্লিক করতে হবে। কিওয়ার্ড প্ল্যানারে ক্লিক করার সাথে সাথে আপনার এই ইন্টারফেসটি শো করবে। তো চলেন আমরা এখানে গো টু কিওয়ার্ড প্ল্যানার এ জায়গায় ক্লিক করি। গো টু কিওয়ার্ড প্ল্যানারে ক্লিক করার পরে আপনার সামনে এই ইন্টারফেসটি শো করবেন। মনে রাখবেন গুগল অ্যাডস প্রতি মাসে আপডেট নেয়, তো যে আপডেটে যে সিস্টেমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো এবার আপডেট এসেছে এরকম। এই আপডেটে আপনাকে এখানে আপনার একটি let's get started what is your business name, এখানে একটি নাম চাইতেছে বিজনেসের। এখানে আপনার অন্য কিছু করার দরকার নেই। Are you a professional marketing, switch to expert mode, switch to expert mode এ জায়গায় একটা চলেন ক্লিক করি। এ জায়গায় ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো এই জায়গা থেকে আপনি অবজেক্টিভ সিলেক্ট করে যে কোনো ক্যাম্পেইন ক্রিয়েট করতে পারেন। শেষে আমাদের একটি গুগল অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আপনি যে কোনো ধরনের অবজেক্টিভ নিয়ে ক্যাম্পেইন ক্রিয়েট করতে পারেন। আসসালামু আলাইকুম, একে অনলাইন সার্ভিস স্টোরের পক্ষ থেকে সকলকে আল্লাহ হাফেজ।